আসসালামু আলাইকুম। আপনারা আগে এই ভিডিওটা দেখুন।
নাহনু আউলিয়া।
নর্মাল ভিডিওর থেকে এইগুলো ভিডিও এখন বেশি ভাইরাল হচ্ছে, তাই আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা এই রকম ভিডিও বানাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি ভিডিও এডিট করার জন্য ব্যবহার করব ইনশট। ইনশট অ্যাপে ঢুকে ভিডিও অপশনে ক্লিক করে নিউয়ে ক্লিক করবেন। এখান থেকে ফটো অপশনে গিয়ে আপনার কাঙ্ক্ষিত পিকটা নেবেন। এখান থেকে ইনশটের লোগোটা রিমুভ করার জন্য ক্রস আইকনে ক্লিক করবেন। তারপর ফ্রি রিমুভে ক্লিক করে এটা রিমুভ করে নেবেন। তারপর পিকচারটার লেয়ার আপনার ইচ্ছা মতো লম্বা করতে পারেন। তারপর ইফেক্টে গিয়ে আপনার ইচ্ছা মতো ইফেক্ট নিতে পারেন। আমি এই ইফেক্টটা নেব। আমি আরও একটা ইফেক্ট নেব, তাই আবারও ইফেক্টে ক্লিক করব। এখান থেকে নয়েজ ইফেক্টটা নেব। আমার আরও একটা ইফেক্টের দরকার, তাই এখান থেকে ইফেক্টে ক্লিক করব। এখান থেকে ওয়েদার সিলেক্ট করব। এখান থেকে স্নো ইফেক্টই নেব।
ইফেক্টের কাজ শেষ। এখন আমি যেই চ্যানেলে ভিডিওটা আপলোড করব সেই চ্যানেলের লোগোটা এখানে অ্যাড করে নেব। চ্যানেলের লোগো অ্যাড করার জন্য স্টিকার অপশনে গিয়ে আবার স্টিকার অপশনে যাবেন। এখান থেকে পিকচারের মতন একটা অপশন আছে, ওইখানে যাবেন। তারপর দেখেন 2 নম্বর অপশন আছে, ওইখানে গিয়ে আপনার চ্যানেলের লোগোটা এখানে অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে 2 নম্বর গোল শেপটা নেবেন। এখান থেকে শেপটা অ্যাডজাস্ট করে নেবেন। আপনি যদি আপনার ফাইল থেকে মিউজিক অ্যাড করতে চান তাহলে অডিও অপশনে গিয়ে মিউজিকে ক্লিক করবেন। আপনি যদি ভিডিও থেকে মিউজিক অ্যাড করতে চান তাহলে এক্সট্র্যাক্ট অডিও ফ্রম ভিডিওতে ক্লিক করবেন। আর যদি আপনার অডিও ফাইল থাকে তাহলে মিউজিক অপশনে ক্লিক করে এখান থেকে অডিওটা অ্যাড করে নিতে পারবেন। আমি ভিডিও থেকে মিউজিকটা অ্যাড করে নিলাম।
নাহনু।
এখন এটা এক্সপোর্ট করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। তাহলে কিছুক্ষণ পর ভিডিওটা এক্সপোর্ট হয়ে আপনার ফাইলে চলে যাবে। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।